কি করেছিস এটা? তো ঝিঙে পোস্ত কিন্তু অনেক দিন খাওয়া হয় না বাড়িতে, তো আজকে নিরামিষ যেহেতু তো ভাবলাম। শুভ সকাল বন্ধুরা, আজ মহাসপ্তমী। তো সপ্তমীর দিন সকালবেলায় এই যে বাবু আর কিষাণু দুজনেই কাজে লেগে পড়েছে। ওই দেখো, ওই দেখো কাজের গুঁতো দেখো, ওই দেখো, মানে কাজে এত মন দিয়েছে না। আর বা বাইরে কোনো কাজ থাকলে কিষাণু সবার আগে, কেউ যাক আর না যাক। তো কদিন ধরেই দেখতে পাচ্ছ চারিদিকে এরকম গোছাগাছি কাজ চলছে, তো সেগুলো সকাল থেকেই শুরু হয়ে গেছে। রোদ্দুর যেহেতু কম থাকে সকালবেলায়।
ও বাবা শোনো, বার্থডে হেলমেটটা নিচে রাখো, আমার হেলমেটটাও নিচে রাখো, তোমার হেলমেটটা বড়।
ঝিঙে পোস্ত করো। তো আজকেও নিরামিষ খেতে হয়, তো সেই জন্য নিরামিষ।
হুম,
কালকে পনির খেয়েছি, তো আজকে ঝিঙে নিয়ে এসেছি। ঝিঙের বেশ ভালোই দাম, ঝিঙে পোস্ত খাওয়া হবে।
হ্যাঁ।
ঝিঙেটা আনাও হয় না খুব একটা, একদম টাটকা জমি, পঞ্চাশ টাকা নিয়েছে।
কত টাকা এনেছে? কত টাকা নিয়েছিল? এক পঞ্চাশ টাকা।
তো ঝিঙে পোস্ত হবে, আর একটু ডাল টালগুলো রান্না করেছে, আর ভাজা আছে কিছু। তো যাই হোক, কালকে পনির হয়েছে, আজকে এই ঝিঙে পোস্ত দিয়ে ডাল দিয়ে হবে।
পনির পনিরের কত টাকা নিয়েছিল?
পনিরে অনেক টাকা নিয়েছে, সাড়ে তিনশো টাকা।
কত টাকা? সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ
এ এ
দাঁড়াও দাঁড়াও, সকালবেলা ঘুমের থেকে উঠেই এসে বলছে, বাবা বোম রোদ্দুরে দিতে হবে তুমি বলেছিলে, মনে আছে? ঘুমের থেকে উঠেই মনে পড়ে গেছে। হ্যাঁ, তো বাজিগুলো লুকিয়ে রেখেছে না, কালকেই ফাটাবে ওর, মানে একদম ধৈর্য নেই।
আমার মনেই আছে তুমি কি বলেছিলে। আমি কি আমি কি কিছু ভুলে যাই কি?
না না তুমি বলোই না, ছাদে ছাদে রোদ্দুরে দিতে হবে।
পাগল আমি? ধরো না, আমি চলো।
চলো রোদ্দুরে দাও,
আরে চাকরি
রোদ্দুরে দাও, রোদ্দুরে।
রোদ্দুরে খুলে রোদ্দুরে দেবো
উপরে ঢাকনিটা খুললেই হবে। ওই যে রোদ্দুর, এইখানে রোদ্দুর কোথায়?
ঢাকনি এই যে
হুম, নিচে দাও, পড়ে যাবে নাহলে,
হ্যাঁ নিচে
নিচে দাও। হুম, ঢাকনিটা খুলে রাখো, বাস বাস ঠিক আছে।
এখন করে রাখবো
বের করতে, বের করে এটার উপর দাও, এখানটা দাও।
এখানে, কিন্তু এগুলো বেশি বড়।
দুটোই দাও, আর একটা আছে তো। আর ওইটা রোদ্দুর দিতে হবে না, ওটা রোদ্দুর লাগে, ওটা রোদ্দুর লাগে না।
হ্যাঁ, এই এটা তো স্মোক বোম।
স্মোক বোম, ওটা হচ্ছে সেল,
হ্যাঁ, সে স্মোক বোম। বাবা, এগুলো কি গো?
এগুলো তুবড়ি।
টুবড়ি। এই টুবড়ি বোম তো ফাটেইনি কোনোদিন, জীবনেও ফাটেনি। বাবা, ফিরে দাও না।
না এটা ফাটবে না বাবা, এই রোদ্দুরে না দিলে ফাটবে না ওটা।
ও,
রোদ্দুরে গরম হবে, তারপরে বিকেলবেলা দেখবা কি সুন্দর ফাটে। রেখে দাও, রেখে দাও, ব্যাস।
দিয়ে দেখি তো।
দেখো কতগুলো বাজি রয়েছে গেল বছরের।
হ্যাঁ,
থাক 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 বাবা, হাত দিও না, নরম শক্ত হয়ে যাবে, তুমি রেখে দাও, রেখে দাও, হাত দিও না।
আর নরম হয়নি তো তাই। ও নরম, আর নরম চেক করছি, নরম হয়ে যায়নি তো?
না না নরম হয়ে যায়নি।
তা আমি একবার চেক করবো।
এই এখানে বসে থাকলে আমরা সবাই নিচে থাকবো, তুমি একা এখানে বসে থাকবা?
হ্যাঁ, এমনি।
আরে বাজি কেউ ইয়ে তোমার হনুমানও নেয় না, কেউ নেয় না, ওখানেই থাকবে। তুমি মাঝে মাঝে এসে দেখে যাবে, আসো মাঝে মাঝে এসে দেখে যাবা উপরে। ও বাজি ছেড়ে যাবে না, দেখো
হ্যাঁ,
চলে আসো,
চলো চলো, তাহলে আমার টিভি চাই দাও, আমি টিভি দেখি।
মাঝে মাঝে এসে দেখে যাওয়া তাহলেই হবে। ওরে বাবা রে। তো আজ হচ্ছে মহাষষ্ঠী, তো পুজো গেল দিন থেকেই শুরু হয়ে গেছে আমাদের এখানে আর কি। তো শুরু হয়েছে আরও দুই একদিন আগের থেকে ঠাকুর দেখা, প্যান্ডেল দেখা। তবে কালকের থেকে, কালকে যেহেতু পঞ্চমী ছিল, তারপর পঞ্চমীর থেকে বেশ পুজোর জাঁকজমক শুরু হয়ে গেছে। তো আজ হচ্ছে ষষ্ঠী, মহাষষ্ঠী। তো ঠাকুর দেখতে আজও যাবো, প্ল্যান আছে। গেল কালও গেছিলাম, দেখিয়েছি তোমাদেরকে। তো বিকেলে মানে বা খাওয়া দাওয়া দুপুরবেলায় করে তারপরে। আর হ্যাঁ, আজকে আমরা বাড়িতে নিরামিষই খাচ্ছি। তো যাই হোক, পুজোর আগের থেকে আমরা একটু ভালো মন্দ খাচ্ছি। তো যেহেতু আমরা শনিবার মঙ্গলবার একটু পালন করি ঠাকুরের নামে, তো সেটা তো আছেই। তাছাড়াও সনাতন ধর্মে অনেক রকমের আমাদের কিছু মানতে হয়, তো তারই মধ্যে এরকম একটা আছে, তো সেটাই আমরা পালন করছি। আর ইয়ে কিষাণুর জন্মদিন যেহেতু সামনে, তো পুজোর মধ্যে গ্যাস পাওয়া যাবে কি না পাওয়া যাবে জানি না, তো সেই কারণে আমাদের তিনটে সিলিন্ডার আছে, তিনটেই ফুল করে রেখে দিয়েছি। এখানে দুটো আছে আর একটা চলছে, তো তিনটেই ফুল করা আছে। আশা করছি আমাদের এতেই কিষাণুর জন্মদিন কভার হয়ে যাবে, আমাদের কালী পুজো দুর্গা পুজোও চলে যাবে। কারণ ঘরে তো এক মাস করে চলে যায় একটা সিলিন্ডার, তাই না? এক মাস যায়, এক মাসের বেশিই যায়। আর দুটো রয়েছে অনুষ্ঠানের জন্য। চলো দুটো লাগবে না, অনুষ্ঠানে হয়তো একটা লাগতে পারে, খুব বেশি মানুষের আয়োজন তো নেই, আড়াইশো মতো এরকম আছে, তো সেই হিসাব করে আর কি। তো যাই হোক, আজকে নিরামিষে রান্না হচ্ছে হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে ঝিঙে পোস্ত। ঝিঙেটা এখন নিয়ে আসলাম, ঝিঙে পোস্ত হচ্ছে, ডাল হয়েছে, আর এই ভাজা টাজাগুলো হয়েছে কিছু। তো ঝিঙে পোস্ত কিন্তু অনেক দিন খাওয়া হয় না বাড়িতে, তো আজকে নিরামিষ যেহেতু, তো ভাবলাম যে চলো নিয়ে যাই, জমিয়ে খাওয়া যাবে অনেকদিন পর। আর কচি কচি ঝিঙেগুলো ভালোই লাগবে। ও টক দই রয়েছে, হ্যাঁ। আর আলু আর চাল কুমড়ো নিয়ে এসেছি। চাল কুমড়ো কুমড়ো, লাউ এগুলো আমরা কিন্তু একটু ভালোই খাই। ভালো খাই বলতে একটু হেলদি খাবার এগুলো, এর মধ্যে কোনো মেডিসিন বা ওষুধ একটু কমই দেয় চাষিরা, তো সেই জন্য আর কি এগুলোই আমরা বেশি মানে খাই। দেখবে বন্ধু এসছে এখন, ওই বাজি, ওই কি বলে ওই যে আলু বোম টাইপের ছোটো ছোটো, ওইগুলো ছুঁড়ে মারলে ফাটে, ওইগুলো ফাটাচ্ছে দুজনে মিলে। তো এই বাজিগুলোই ভালো, ছুঁড়ে মারলেই ফাটে। এগুলো আর কয়েকটা এনে যাবে বাবা, এখন বড়বেলায়
ছোটবেলায় অনেক ফাটিয়েছি এগুলো। বাবা জানো এটা প্যাকেট দিয়ে ফাটায় অনেক বড় ব্লাস্ট হবে।
হুম ও ওই ওই বাজির মধ্যে ফাটাবে না কিন্তু, তাহলে বাজি কিন্তু সব একসাথে ফেটে যাবে।
এগুলো ফাটাবো একসাথে, একদম মজা হবে।
একসাথে না, একটা একটা করে, একটা একটা করে ছুঁড়ে মারো, একটা একটা করে ফাটো।
হয়তো
ওই কাকাকে ভয় দেখাবে না কিন্তু, ওই কি কাকাকে ভয় ভয় পাচ্ছে কাকা?
ভয় পাই।
না না, এইদিকে এইদিকে ফাটো, এইদিকে ফাটো।
আমার দিকে ছুটে মারলে আমি পাশে এদিকে
হ্যাঁ ওই নিচে মারো, নিচে নিচে, ওর মধ্যে না, নিচে নিচে।
গাড়ি
গাড়ির মধ্যে মারলে ফাটবে না কিন্তু, ওই নিচে মারতে হবে।
দিতে পারবো কেমন ঘুরে আবার ফাটবে ফাটবে না।
হুম, ফাটবে না, শক্ত জায়গায় মারতে হয়।
আর ওই দেখো বাবা কি করতে পপ পপ করতে পপ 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 করতে ভব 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 করতে ভব। এই দেখো কি করতে ভব করতে পপ পপ ভব করতে ভব। আরে ও ভব করে ও মে বো এ ভব করতে বেরোচ্ছে
কি করছিস তুই? সর সর সর, দূরে যা, দূরে যা।
ভব করতে দেখো ভব ভব দেখো ভব ভব ভব।
তো দেখতে দেখতে হয়ে গেল দুপুরবেলা। তো দুপুরবেলায় আমাদের খাওয়া দাওয়া হচ্ছে এখন। আর রান্না হয়েছিল সকালে ব্রেকফাস্টেও আমাদের এগুলোই হয়েছে। তো ঝিঙে পোস্ত, আর এখানে হচ্ছে ডাল পেঁপে দিয়ে, বুঝতেই পারছো পেঁপে দিয়ে দিয়ে লেবু, ও লেবুর পাতা দিয়ে, গন্ধ গন্ধরাজ লেবুর পাতা দিয়ে, তো বেশ ভালো একটা সেন্ট বেরিয়েছে।
লেবুর পাতা দিয়ে গন্ধরাজ লেবুর
আর উচ্ছে কুমড়ো ভাজা আর পটল ভাজা সঙ্গে, আর আছে দই, মা ভুলে গেছে, ঠিক আছে, বুঝেছো তো।
পটল ভাজা। অষ্টমীর
নবমী, নবমীর দিন থেকে আমাদের আমিষ খাওয়া শুরু হবে।
কেন? কালকে সোমবার, কালকে সপ্তমী না?
কালকে খাওয়া যাবে? সোমবার, ও সপ্তমীতে খাওয়া যায়, খাবো সপ্তমীর থেকে তাহলে। তো অষ্টমীর দিন আবার মঙ্গলবার পড়েছে, তো একদিনে দুই কাজ হয়ে গেল। এটা এটা আমার নাকি তাই? এটা তো বাবুর মনে হয়।
হলে নাড়া দিয়ে হলুদ দিয়ে।
এই দিয়ে তার বই দিয়ে দিত।
আগে প্রত্যেকবারই দায় বিয়ে তেনাতে মারা যেত, আর ওই ছেলেপেলে ওদের মানসিক করতো।
তো সারা দুপুর অনেক খাটাখাটনি করেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার কিছু করিনি। আর সেটা হচ্ছে গিয়ে ঘরের এই চারিদিকে মাটি ফাটি কেটে তারপর ওই ভারী ভারী সব ওই পিলারগুলো সরিয়ে সব জায়গা করেছি, দেখবে? এই দেখো, এসব মাটি দিতে হয়েছে এই সাইড দিয়ে, যাতে করে উঠোনটা সমান হয়। তো মাটি কেটে কেটে এখানে দেওয়া হয়েছে। আমি আর বাবু করেছে এগুলো, মাও হেল্প করেছে। এই তো এইখান দিয়ে সব মাটি কেটে কেটে দিতে হয়েছে। এই পিলারগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল, এগুলো সব সমান করে রাখলাম ঠিকঠাক করে গুছিয়ে এখান থেকে মাটি কেটেছি। তো এইসব কাজগুলো সব করতে হলো। এগুলো না করলে মানে নোংরা হয়েছিল, এদিক ওদিকে সব ছড়িয়ে ছিটিয়ে ছিল। যেহেতু এত বড় পুজো, তারপরে অনুষ্ঠান আসছে সামনে, তো সেই জন্য একটু গোছাগুছি তো খুবই প্রয়োজন করার। তো হঠাৎ করেই এই যে বিকেলবেলায় আকাশের কন্ডিশন দেখো, প্রচণ্ড মেঘ করে এসছে, আর ছিটেফোঁটা বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। এই দেখো অবস্থা, সবাই এখন মেলা দেখতে বেরোবে। তো ভেবেছিলাম যে আজকে বেরোবো সবাই মিলে, কিন্তু একটু দেরি হয়ে গেল। তারপরেই দেখছি মেঘ করতে শুরু হয়ে গেল, দেরিটা হয়েই দেখছি মেঘ। তো বুঝলাম যে আজকে বেরোনোটা মনে হয় ঠিক হবে না, তো সেই কারণেই একটু দেরি হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে দেখতেও পেলাম এই অবস্থা। তো সবাই মিলে যাওয়ার প্ল্যান ছিল তাহেরপুরের দিকে, তাহেরপুরের টোটাল প্যান্ডেলগুলো আজকে কভার করব, কিন্তু হলো না। আর বিকেলবেলা এক্ষুনি আমি বাদকুল্লায় গেছিলাম এক পাক একটা কাজের জন্য, মায়ের একটা ব্লাউজ যে একটু প্রবলেম ছিল সেটা ঠিক করতে দিয়েছিলাম, তো আজকে নিয়ে আসলাম। তো আনতেই গেছিলাম, গিয়ে দেখছি গাড়ি হেঁটে যাওয়া মুশকিল, তো সে গাড়ি তো দূরে থাক, মোটরসাইকেল বাইক নিয়ে যা আছে সব জ্যামে ফেসে রয়েছে। মানে ক্লিয়ার হবে কি না আজ রাত আটটা নটা পর্যন্ত, সেটাই আমি একদম মানে ভাবছি, সেটা নিয়ে চিন্তায় আছি। তো প্রচুর গাড়ির লম্বা লাইন রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে কালকে ঠাকুর দেখাতে দেখাতে গেলাম তোমাদেরকে, ওই রাস্তাটা। তো যাই হোক, গাড়ি নিয়ে এদিকে যাইনি বাদকুল্লার দিকে, কপাল ভালো, বাইক নিয়ে গিয়ে আবার ঘুরে চলে এসেছে এদিক থেকে। আর চার চাকা নিয়ে যাওয়া তো তো মোটামুটি বাদকুল্লা এ মাথা থেকে ও মাথা যাওয়াই হতো না হয়তো রাত্রিবেলায় সারা রাতে। গাড়িতে করে যতই যাই না কেন ইয়ে ভিজতে তো হবে। কি করেছিস এটা? কি করেছিস তো কি তোর অবস্থা দেখ, নতুন গেঞ্জি পরিয়ে দিয়েছে। আগে এটা ফাটাবে না, এইটা আগে ফাটাতে হবে।
না, আগে এটা ভালো। হ্যাঁ, আগে এটা
চরকি ফাটাও আগে।
না ওইটা দিয়ে বউ নিতে শব্দ হোক না সে গান হোক।
তো ঠাকুর দেখতে তো আর যাওয়া হলো না, এবার বাড়িতে বসে এখন বাজি পোড়াই আর কি করবো।
না কিছু তো পাড়ার ঠাকুরগুলো দেখে আসছে।
ও কিষাণু বাবুর সাথে গিয়ে পাড়ার ঠাকুরগুলো সব দেখে এসছে। তো যাই হোক, একটা তো হয়েছে। চরকিগুলো কি করলি? বুঝলি একটা না চরকি চরকি চরকি
রাখো রাখো রাখো,
এইখানটা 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 এইখানটা।
ভয় লাগছে বাবা,
আগে দৌড় দিলে হবে।
ভয় লাগছে বাবা।
ভয় লাগছে? কিসের ভয়? আর কিছু হয় না। ঠিক আছে, আরে এইখান দিয়ে খেলতে হয় তো, এই এই ভয় পেলে হবে? ভালো যেটা
কখন দাঁড়াবে?
দাঁড়াবে তো, বেশি হলে তারপর দাঁড়াবে। বড় চরকি না অনেকক্ষণ চলবে। বুঝলো কতক্ষণ হচ্ছে? এই ভালো হলো এটা, এটা কিন্তু
এই দেখো ভাই একটা।
ইয়ে দেখো কতক্ষণ কতক্ষণ তো অনেকক্ষণ হয়ে গেল। ইয়ে ইয়ে ইয়ে
ছোট
উপরে।
বেশি ফাটায় আর লোক শুধু যায় বেশি ফাটায়,
ছাড়ো বাবা।
শরীর সারতে পারবে না, দৌড় দিয়ে চলে আসবি।
ভালো আছে।
সর দাদা সর সর, উপরে উঠবে কিন্তু।
হুম,
দেখো রং পাল্টায় সেটা দেখো।
এটা মানে একই রং। এই মুখে মুখ মুখ ওইদিকে, মুখ ওইদিকে।
ওরম হয় না, ওরম হয় না।
এই কিষাণু গায়ে লাগবে রে।
সব বাজি ফুটানো দেখা ছোটবেলার কথা মনে পড়ে।
এটা কৃষ্ণানু, এটা বেশ ভালো, ভালো হয়েছে। কিষাণু জ্বালিয়েছে কিন্তু, পুরো কিষাণু জ্বালিয়েছে তো।
রেড হয়েছে।
সেল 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 ওই যে হয়েছে একটুখানি। এ গায়ের উপর পড়ছে তো।
তো অনেকদিন ছাদে আসা হয় না আসলে গরমের জন্য, তো ইয়ে ছাদটা একটু অগোছালো হয়ে রয়েছে, তো সব ঠিক করে ফেলবো। এই তো সামনে ঠান্ডা আসছে, এখানেই আমাদের দিন কাটবে। তো যাই হোক, ইয়ে পুজো চলে এসছে, আমাদের লাইট এখনো লাগাইনি। তো অ্যাকচুয়ালি আমরা দূর কালী পুজোর সময়, লক্ষ্মী পুজোর সময় এই সময় লাগানো হয়। তো দুর্গা পুজোতে গেল বছর দুর্গা পুজোই লাগিয়েছিলাম নাকি, যাই হোক এবার এখনো পর্যন্ত লাগানো হয়নি। তো ভাবছি রাত্রিবেলায় এই যে লাইটগুলো বের করেছি, আমার সব স্টক, প্রচুর সব রাইস কেনা আছে, তো সেগুলোকে লাগাতে হবে। প্রতি বছর লাগাই, এবছর আর ইয়ে করা হয়নি। তো বছরে একবার করেই এই লাইটগুলো ইউজ করা হয়, তো তো সেই জন্য একটু চেক করে নিচ্ছি। লাগানোর পরে যদি খারাপ বেরোয় তাহলে আবার চেঞ্জ করতে হবে, এটা সমস্যা। তো সেই জন্য চেক করে নিচ্ছি, চেক করে করে লাগাবো সব।
তো বেশ অনেকটাই লাগানো হয়ে গেছে লাইট। এই দেখো এই দিকটা দিয়ে পুরো শেডটা পুরো কভার করে দিয়েছি, আর এইদিকেও মোটামুটি হয়েছে। তো আর এখন বেশ রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে। আর সকালবেলায় কাজ রয়েছে আমার, বেশ চাপ আছে কালকে কাজের। তো তারপরে আবার আজকে ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান ছিল, সেটাও হলো না, তো কালকে একটু বেরোতেই হবে। তো সেই সব সব মিলিয়ে ভীষণ একটা চাপ আছে কালকে। তো যাই হোক, এটুকু করে দিলাম, এখন কানেকশন করিনি, লাইটার আজকে জ্বালাচ্ছি না, কালকের থেকে জ্বালানো শুরু করবো। তো আশা করছি কালকে একটা টাইমে ঠিক এগুলো করে নিতে পারবো।